আজকে অনেক দিন পরে আমরা শুটিং করলাম আর কি। বেশ মাস দেড় দুই কাজ বন্ধ ছিল, আজকে আবার আমরা এসেছি, দুখানা গান রেকর্ডিং করলাম। এই যে পলাশ ভাই আছে আমাদের, পলাশ ভাইও ছিল। আর এই যে আমাদের বোন আর কি প্রিয়া, ও এসেছে শুটিং করার জন্য। আর এই যে মাস্টার আনন্দ, যার ক্যামেরা আপনারা বরাবর দেখে আসছেন। আর এই যে আমাদের কাজল, কাজল রজক, ও ড্যান্সার, এই গানে গানে ও এটাতে নাচ করেছে, অভিনয় করেছে। আমাদের পলাশ ভাই, পলাশ ভাই অভিনয় করেছে। কি মাস্টার, গানগুলো আমার কি মনে হলো?
গান অনেকই ভালো, একটা মানে রোমান্টিক গান, আর একখানা গান ছিল এই পরিবারের ফ্যামিলি গান। দুটো গানই খুব ভালো করে ইয়ে শুটিং হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখবেন।
বিদ্যাধর কর্মকারের একটা গান ওরা ডুয়েট করেছে আর কি, জ্যোৎস্না কর্মকার আর বিদ্যাধর কর্মকারের গান, ডুয়েট সং আছে একটা। আর একটা গান আছে, গানটা বিজয় ধীবর লিখেছেন আর কি, খুব ভালো গান। আচ্ছা প্রিয়া, তুমি বলো তোমার কেমন লাগলো আর কি, অভিজ্ঞতাটা একটু শোনাও সবাইকে।
নমস্কার, আমি পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা রোড থেকে এসেছি। তো এখানে এসে আমার খুবই ভালো লাগলো। দুখানে যে গান বা ডান্স, মানে পরিবার সব নিয়ে একটা মিলেমিশে যে গান করলাম, তো আমার খুবই ভালো লাগলো। আপনারা সবাই দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এমনকি সবাইকে শেয়ার করবেন।
পলাশ ভাই।
হ্যাঁ, আমাদের বলার কিছু নয়, আপনারা তো সবাই চিনেন। আর স্বপনদাকে অনেকদিন পরে পেয়েছি, একটু অসুবিধার কারণে ওনাকে অনেকদিন থেকে পাইনি। আমাদের আনন্দ মাস্টার তো বলতে পারছেন, একটু দাদারও লুকটা একটু চেঞ্জ হয়েছে আর কি, খুব ভালো লুক। হ্যাঁ, আর একটা পারিবারিক যেটা বললেন আনন্দ মাস্টারদা, যে পারিবারিক একটা গান, আমাদেরই বন্ধু বিদ্যাধর কর্মকার এবং ওনার স্ত্রী জ্যোৎস্না কর্মকার উনি গেয়েছেন গানটা, খুব ভালো গান। আপনারা নিশ্চয়ই গানটি শুনবেন, সত্যি খুব ভালো লাগবে গানটা শুনলে, এবং শুনবেন এবং শেয়ার করে দেবেন, এইটাই আমার।
আচ্ছা কাজল, কাজল এটা তো ইয়ে অভিনয় করেছে, নাচ করেছে। কাজল বলো তোমার অভিজ্ঞতা বলো।
মোটামুটি শুটিং আজকে মৌসুম একটু হালকা খারাপ ছিল, তাই একটু আটকে ছিল, ঘুরে শুটিং চালু হলো মৌসুম ক্লিয়ার হওয়ার পর। তো শুটিং মোটামুটি ঠিক হলো। এখন আমাদের এই এখন শুটিং শেষের রকমই, শেষেই ধরো এই ভালো গান অবশ্য ঠিক আছে, গান ভালো হয়েছে গান। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, গানটা শেয়ার করবে।
ঠিক আছে, তাহলে আমরা আজকে এই যে শুটিংটা শেষ করলাম, এরপর আমরা যে যার জায়গায় ফিরে যাব। সবাই সবাই মানে আমাদের সবার পক্ষ থেকে, টিমের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।